সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৮২ এর একক কাজ, বিভিন্ন ধরনের আর্থিক কাজে আয় সংক্রান্ত আর্থিক কাজ, ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ, বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজের এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। বিভিন্ন ধরনের আর্থিক কাজে আয় সংক্রান্ত আর্থিক কাজে লিখব বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ। ব্যয় সংক্রান্ত আর্থিক কাজে লিখব দৈনন্দিন প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ক্রয়, বাসাবাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়, বাসা ভাড়া প্রদান করা। সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজে লিখব ব্যাংকে টাকা সঞ্চয় করা, বিভিন্ন বীমা প্রতিষ্ঠানে অর্থ সঞ্চয় করা। বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজে লিখব ব্যবসায় বিনিয়োগ, ব্যাংকে বিনিয়োগ, জমি ক্রয়ে বিনিয়োগ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৮২ এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।